আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। নিয়মিত হেলথ টিপস এবং মেডিসিন ইনফরমেশনের আজকের পর্বে আপনাকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো তার নাম Orbapin। অরবাপিনের ইন্ডিকেশন কি, কিভাবে কাজ করে, ডোজেস গাইডলাইন, দাম, সাইড এফেক্ট, প্রেগন্যান্সিতে দেওয়া যাবে কি না, এ নিয়ে থাকছে বিস্তারিত। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং কোন মেডিসিন কিভাবে কাজ করে জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমেই Orbapin। অরবাপিনের প্রস্তুতকারক হচ্ছে অ্যাকমি ল্যাবরেটরিজ লিমিটেড। এর জেনেরিক নাম olmesartan plus amlodipine, therapeutic class antihypertensive. এটা মূলত হাইপারটেনশনের জন্য কাজ করে। ডোজেস ফর্ম ট্যাবলেট। এটি মার্কেটে দুইটা স্ট্রেংথে অ্যাভেলেবেল, ফাইভ বাই টোয়েন্টি এবং five by forty. Five by টোয়েন্টির দাম বারো টাকা এবং ফাইভ বাই ফোরটির দাম উনিশ টাকা। Orbapin কীভাবে কাজ করে? অরবাপিনের ভিতরে মূলত দুইটা জেনেরিক অ্যাভেলেবেল, olmesartan এবং amlodipine. Olmesartan inhibit the binding of angiotensin two to A T N receptor. As a result, vasodilation, reduce sodium water retention, reduce aldosterone hormone secretion, reduce sympathetic activity, যার ফলে ব্লাড প্রেশারটা কমে যাবে। অপরদিকে amlodipine ব্লক করবে ক্যালসিয়াম চ্যানেলগুলোকে, যার ফলে ভ্যাসোডাইলেশন হবে, পেরিফেরাল ভাস্কুলার রেজিস্ট্যান্স কমে যাবে, ব্লাড প্রেশার কমে যাবে। Dosage guideline, Orbapin five by twenty দিনে একবার। যদি ফাইভ বাই টোয়েন্টিতে ব্লাড প্রেশার কন্ট্রোল না হয়, সেক্ষেত্রে ফাইভ বাই ফোরটি দিনে একবার পর্যন্ত দেওয়া যাবে। যে পেশেন্টের বয়স পঁচাত্তরের বেশি তাকে Orbapin দেওয়া যাবে না। সেই সাথে কোনো পেশেন্টের যদি হেপাটিক কমপ্লিকেশন থাকে তাদেরকেও Orbapin দেওয়া যাবে না। প্রেগন্যান্সিতে Orbapin দেওয়া যাবে না। Orbapin ব্যবহারের ফলে কিছু সাইড এফেক্ট দেখা দেয়, যেমন পেরিফেরাল ইডিমা, হাইপোটেনশন। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। অন্যদিন অন্য আরেকটি প্রোডাক্ট নিয়ে কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।